কিছু কিছু লোক বলছে যে সাধারণ ডাক্তার মরেছে, যেমন বলল আমাদের কি বলে রাজ্যমন্ত্রী যে 10 লাখ টাকা দিচ্ছি, চুপ করে যাও, কেস তুলে নাও, কেস চেপে যাও। তাহলে আমরা একটা কথা বলি পাবলিক প্লেসে দাঁড়িয়ে, যে আমরা যে ভারতবর্ষে বাস করেছি, আমাদের তো কোনো সময় মেয়ের শরীর খারাপ হতে পারে, কোনো সময় ছেলেরও হতে পারে, কোনো সময় মায়েরও হতে পারে, কোনো সময় বাবারও হতে পারে, কোনো সময় বাড়ির আর সবারই হতে পারে ফ্যামিলি। তো আমরা কি তাহলে ওইখানে গিয়ে ডাক্তার মরে গেলে যদি তাকে না প্রাধান্য দেওয়া হয়, তাহলে ওইখানে সাধারণ মানুষের কত মৃত্যু হয়েছে, কত লাখ লাখ মৃত্যু মানে বরণ করেছে বা ওরা মৃত্যু দিয়েছে, মৃত্যুদণ্ড, তার জন্য চেপে দিচ্ছে। কারণ এই মানুষ অসুস্থ হলে ভুলভাল ওষুধ দিয়ে ওরা তাহলে কিডনি, চোখ, লিভার এইসব ব্যবসা চলতো। নাহলে একটা ডাক্তার মারা গেছে প্রতিবাদ করছে না, একটা ডাক্তার, একটা ডাক্তার যারা ভারতবর্ষে পৃথিবীর মানুষকে চিকিৎসা করে ভালো করবে, সেখানে ডাক্তার যদি না ভালো থাকে বা ডাক্তার যদি না প্রাণ বাঁচাতে পারে, তাহলে সাধারণ কত মানুষকে ওরা মেরেছে বলো? এই কথার উপাখ্যানে এই কথা আসতে পারে, 100 বার 1000 বার আসতে পারে। তাহলে কয়েক কোটি মানুষকে মেরে এইসব ব্যবসা চলতো, এইসব ব্যবসা করতো। একটা মূল্যবান ডাক্তার মারা গেছে, তাকে মূল্য দিচ্ছে না, তার সব কিছু বাজেয়াপ্ত করা হলো, তাড়াতাড়ি করে পুড়িয়ে দেয়া হলো। তাহলে সাধারণ মানুষকে যে করোনার সময় করোনা হয়েছে বলে ওরা ছদ্মবেশ নিয়েছিল, যে প্যাক করে দিয়েছি, খুলবেন না, খুলবেন না, করোনা ছড়িয়ে যাবে, করোনা ছড়িয়ে যাবে। আসল কথা হচ্ছে তার সব লিভার, কিডনি সব কিছু ওরা বের করতো, ওরা সব কিছু মার্ডার করেছে, ভালো মানুষকেও ভুল ওষুধ দিয়ে মেরে সব কিছু নিয়েছে, নিয়ে ব্যবসা করেছে, টাকা তৈরি করেছে, অনেক টাকা জমিয়েছে, আরও লোভ আছে। আরে তুই তো বিয়ে করিসনি, তোর এত টাকার লোভ কিসের? তুই এত লোভী কেন? মানুষ লোভী হয় অল্প স্বল্প, পার্টিগিরি, নেতাগিরি, মন্ত্রীগিরি করছিস, অল্প স্বল্প নিয়ে সন্তুষ্ট হতে পারতিস। তুই তাহলে পৃথিবীতে কত মানুষের প্রাণ নিয়েছিস, তাই আজকে তুই ধরা পড়েছিস, তাই আজকে তুই জালে পড়েছিস। এখন তুই এই কথা বলা মানেই তো হাজার চুরিবিদ্যা বেরোচ্ছে, এগুলো যাবে কোথায়? তুই তো হাজারো লোকের জিনিস চুরি করেছিস, চোখ, কিডনি, লিভার সব কিছু করে ব্যবসা করেছিস। কেন করেছিস? তোকে রাজ্য চালাতে দেয়া হয়েছে না চুরি করতে দেয়া হয়েছে? তুই রাজ্যের মানুষ, ভারতবর্ষের মানুষ, তোর এই পরিচয়?